দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের হেডলাইনটি দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকের ভিডিওটির সাবজেক্ট কি। বাইসাইকেল চালানো বা রিক্সা চালানোর কথা বলি, এটি কি শারীরিক মেলামেশা বা সেক্সের জন্য ক্ষতিকর কিনা আজকে এটি নিয়ে আলোচনা করব। আপনারা ছবির মাধ্যমে দেখেন, দেখা যাচ্ছে এই যে হলুদ যেই অংশটুকু আমি এখানে মার্কার দিয়ে দেখাচ্ছি, এটি হলো পুডেন্ডাল নার্ভ, ঠিক আছে? এখানে পুডেন্ডাল আর্টারিও আছে, যেটি যৌনাঙ্গে সেন্সেশন এবং রক্ত চলাচল সঞ্চালনে সহায়তা করে। তো যখন একটু লম্বা সময় ধরে সাইকেলের সিটে বসে কেউ, সপ্তাহে 3 ঘন্টার বেশি, সেক্ষেত্রে এই নার্ভটির উপরে সরাসরি প্রেসার পড়ে, এই আর্টারিটির উপর প্রেসার করে, যেই কারণে যৌনাঙ্গের যেই সেন্সেশনগুলো আছে এগুলো কমে যায়। তাই মেলামেশার জন্য যে রক্ত সঞ্চালন এবং স্নায়ু সঞ্চালনের প্রয়োজন হয় সেটা তখন আর থাকে না, কমে যায়। তাই এটি সত্য যে লম্বা সময় cycling করাটা ক্ষতিকর শারীরিক মেলামেশা বা সেক্সের জন্য। কতক্ষণ হলে এটাকে বলা হয় প্রলং cycling. ধরুন সপ্তাহে যদি 3 ঘন্টার মতো কেউ বাইসাইকেল করেন তাহলে এটি এফেক্টেড হয়। এখন কথা হচ্ছে তাহলে কি করার? নিজেকে জিজ্ঞাসা করুন কিভাবে এটির অল্টারনেট করা যায়, সেটি নিয়ে ভাবুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। DrFerdousUSA khandker আপনাদের সাথে ছিলাম।